5-6 সেকেন্ড করে একটা করে।
বন্ধ।
ছাড়েনি।
একটা ভালো হইব।
আমগো নানা বেতে একটা।
খেলাম না গোনা কে বাবা মধ্যে। খাচ্ছি।
আমার শুটকি, আমার শুটকি।
জেরিনের প্রিয় শুটকি, জেরিনটা একটু দেখাও।
আবারই ওদিরাকে
খালি দিলে হেঁটে না দিলে ঝাল হবে না ভর্তা, মজা হবে না।
টুং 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 সাহুর।
সেই স্বাদের ভর্তা। একটা নষ্ট। মাখানিটা দেখুন ভাতের। তোর গোয়ার মধ্যে আজকে বাড়ি দিব।
তিন পদের ভর্তা হয়ে গেছে, এখন পাটায় মাখাবো ভাত।
কোন মাসে সাহায্য?
দাঁড়াও দেখাই। দোহাটা এখন ভাত পাটায় মাখাবো,
ভাত থেকে পোলাও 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 ওটা কি পোলাও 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 কি হি পোলাও।
পোলাও মাখাইতেছি। মনে বাতাস দিলে হয়নি,
পানি আছে দিয়ে সরাইলাম।
খাও। এই যে আমার পাটায় মাখানা দর্শক বসে পড়েছে, দেখেন তিনজন। এই যে সাইড খাও, এই যে এটি খাও, এটি খাও, এই যে এটি খা, এটি খা, সাদা দিয়ে নে, শুটকে দিই নে, শুটকে নি, কোন থেকে নে।
না।
সবাই মিলে পাটায় মাখানো পোলাও খেতে আসলে অনেক মজা, কারণ অনেক ধরনের ভর্তা আছে এখানে।
খাবেন আপনারা?
আমাদের জেরিন সোনামণি শুটকি মাছ দেখে খাইতেছে। এটা হচ্ছে আরাফাত, এটা হচ্ছে আমার মেহরাব। সবাই মিলে এখন খাচ্ছে। আজকে বৃষ্টির দিন, আজকে অনেক রকমের ভর্তা বানিয়েছি, তাই এখন সব কিছু দিয়ে মাখিয়ে খাচ্ছি।
রসুন মরিচ দিয়ে তো
খারাপ এখানে আসো, এখানে এই যে আরাফাতকে খাইয়ে দিচ্ছি।
আমার শেষ, আলা খাতাম শেষ।
ওদের দুজন শেষ, এখন জেরিন সোনামণি খাচ্ছে। খাও আজকে।